ঘড়ির কাঁটায় তখন রাত দেড়টা, তবুও লোকারণ্য উত্তরার আজমপুর ঈদগাহ মাঠ। গভীর রাতে ঢাকাবাসীর দীর্ঘদিনের দুর্ভোগ, গ্যাস আর পানির সংকট নিয়ে কথা বললেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। প্রতিশ্রুতি দিলেন, বিল দিয়েও সেবা না পাওয়ার দিন শেষ হবে। ধানের শীষ জিতলে সবার আগে সমাধান হবে এই মৌলিক সমস্যার। মঙ্গলবার গভীর রাতের এই সমাবেশে তারেক রহমান অভিযোগ করেন, অতীতে দেশে নতুন গ্যাস কূপ অনুসন্ধানে বাধা দেওয়া হয়েছে, যার মাসুল দিচ্ছে জনগণ। তিনি বলেন, সীমান্তের ওপারে বাঁধ নির্মাণের কারণে দেশের নদী নালা শুকিয়ে যাচ্ছে, তাই জাতীয়ভাবে পানির সমস্যা সমাধানে খাল খনন কর্মসূচি চালুর ঘোষণা দেন তিনি। উত্তরায় মধ্যবিত্ত ও নিম্নবিত্ত মানুষের চিকিৎসার হাহাকার কমাতে একটি সরকারি হাসপাতাল নির্মাণের সুনির্দিষ্ট প্রতিশ্রুতি দেন বিএনপি চেয়ারম্যান। পাশাপাশি দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের জুলাই অভ্যুত্থানে উত্তরার বাসিন্দাদের সাহসী ভূমিকার প্রশংসা করে তিনি বলেন, ছাত্র জনতার সেই অবদান ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। উল্লেখ্য, এর আগে তিনি গাজীপুর ও ময়মনসিংহেও বিশাল সমাবেশে বক্তব্য রাখেন। গ্যাস, পানি আর চিকিৎসার মতো জনগুরুত্বপূর্ণ সমস্যা সমাধানের এই প্রতিশ্রুতি উত্তরায় ধানের শীষের ভোট বাড়াতে কতটা প্রভাব ফেলে, এখন সেটাই দেখার বিষয়।